সুরক্ষা আইন করে সাংবাদিকদের সুবিধা, সাংবাদিকদের নিরাপত্তা, সাংবাদিকদের পরিবারের নিরাপত্তা, সাংবাদিকদের অর্থনৈতিক গণ্যতা থেকে কিভাবে বের হয়ে আসা যায়, এই বিষয়গুলো নিয়ে আজকে রাজশাহী প্রেস ক্লাবের উদ্যোগে এবং আমাদের সাথে বিভিন্ন প্রেস ক্লাব, বিভিন্ন সামাজিক সংগঠন তারা ব্যানার নিয়ে অংশগ্রহণ করেছেন। কাজে আমি ফর্মালি এই মানববন্ধনের কার্যক্রম শুরু করছি। মানববন্ধনে সমাপ্ত করছেন রাজশাহী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সিনিয়র সাংবাদিক এবং আপনারা জানেন যে উনি রাজশাহীর গভর্নর আতাউর রহমান সাহেবের সুযোগ্য সন্তান জনাব সাইদুর রহমানের সভাপতিত্বে আজকের এই মানববন্ধন কর্মসূচি আমরা শুরু করছি। আমি আমাদের সাথে একত্রতা স্বীকার করেছেন জননেতা আতাউর রহমান স্মৃতি পরিষদের সহ সভাপতি সালাউদ্দিন ভাই। আমি সালাউদ্দিন ভাইকে দিয়ে আজকের মানববন্ধনের বক্তব্য শুরু করছি। যারা বক্তব্য দিবেন তাদেরকে অনুরোধ করবো আপনারা দুই মিনিটের মধ্যে বক্তব্য শেষ করবেন।